এক এক দিনে এখন ষাট থেকে সত্তর লিটার পর্যন্ত দুধ এসেছে।
সত্তর লিটার, তাই তো?
একটা গরুর পেছনে যদি সে কুড়ি লিটার দুধ দেয়, আটশো টাকা যদি আসে, মোটামুটি অর্ধেক তাকে খাওয়াইতে হবে, খাওয়াইতে হবে, চারশো টাকা লাভ থাকবে।
মানে চারশো টাকা খাওয়াতে হবে, তাই তো? আচ্ছা, হ্যাঁ বলুন।
আরও একটা গুণ আছে, এদের যদি কোনো রোগ ব্যাধি হয়, দেশি গরু দেশি গরু যদি রোগ হয় তার দুধ কমে গেলে আর তোলারও সমস্যা সম্ভব নয়।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর এ গরু যদি যদি কোনো অসুখ হয়, অসুখ হওয়ার পরে আবার ফের দুধ ফিরে আসবে।
ও মানে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। আজকে আমরা আবারও চলে এসেছি একটা গরু ফার্মে। গরুগুলোর শুধু চেহারাটা আপনারা দেখুন, খুবই সুন্দর, আর সেই সঙ্গে এদের মেনটেনেন্সটাও খুব সুন্দরভাবে করা হয়। তো কিভাবে কি করেছেন এত সুন্দর কর্মকাণ্ড, সম্পূর্ণ বিষয়টা থাকবে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এখানে গরুগুলো দেখে আমার সত্যি খুবই ভালো লাগলো, আর ফার্মটা কিন্তু খুব সুন্দর সিস্টেমে করা আছে। তো কিভাবে কি করেছেন, সেই সঙ্গে গরুর কি যত্ন, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে এই যে দুটো ঘাস দেখছি, এটা তো গ্যামা,
এটা অস্ট্রেলিয়ান নেপিয়ার, এটাকে আমাদের ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়াতে আপনার রেড নেপিয়ার বলেও ডাকা হয় একে।
এটা কি এমনি আমাদের যে নেপিয়ার থেকে ভালো? আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনার কাছ থেকে হয়তো দু চার পিস কাটিং যদি কেউ চায় যে আমি নিয়ে গিয়ে চারা করবো, সেক্ষেত্রে কি আপনি হেল্প করবেন?
হ্যাঁ, এই ঘাসটার প্রোটিন, হ্যাঁ হেল্প করবো, অবশ্যই করবো।
আচ্ছা, তো আপনারাও দেখে নিলেন, এটা এটা খাওয়ালে নেপিয়ার ঘাস, আমাদের যে যে নেপিয়ারটা সচরাচর চলে তার থেকে এই ঘাসটা অনেক উন্নত মানের, নাকি?
এর প্রোটিন মোটামুটি আঠারো পার্সেন্ট আছে।
আঠারো পার্সেন্ট প্রোটিন আছে, তাই তো?
হ্যাঁ, আর সাধারণ যে নেপিয়ার আছে সবুজ সবুজ কালারের, হ্যাঁ ওইটার একটাতে আছে তিন পার্সেন্ট আর একটায় আছে পাঁচ পার্সেন্ট।
আচ্ছা,
যেটা সুপার নেপিয়ার বলা হয় ওটাতে পাঁচ পার্সেন্ট আছে।
তার মধ্যে মানে আচ্ছা আচ্ছা, তাহলে তো হিসাবে মানে ওই ওই নেপিয়ারের কাছে মানে এর কাছেও কিছুই না।
কিছুই না, ওটা ওই নেপিয়ারটা শুধু পেট ভরানোর জন্য খাওয়ানো হয়।
আচ্ছা, তো আচ্ছা, তো আপনারা বুঝতে পারলেন এই ঘাসটার গুণাগুণ নিয়েও উনি কথাটা খুব সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে বললেন। তো আশা করি আপনাদেরও উপকারে আসবে। তো আসুন, এত সুন্দর কর্মকাণ্ড যিনি করেছেন তার সঙ্গে অবশ্যই আপনাদের পরিচয় করাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
হ্যাঁ, কেমন আছেন আপনি? আচ্ছা, তো অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নামটা বলুন আর সম্পূর্ণ অ্যাড্রেস, মানে ভিডিওটি কোথায় করছি আমরা।
আমার নাম মোহাম্মদ আফিল উদ্দিন, বাড়ি লোকনাথপুর প্রথমে ছিল, এখন উঠে এসেছে আরামডাঙ্গা মাঠপাড়াতে। হ্যাঁ, এইখানে আমি ফার্মটা করেছি।
এখানকার অ্যাড্রেস হচ্ছে আরামডাঙ্গা মাঠপাড়া, হ্যাঁ, থানা কালীগঞ্জ, ডিস্ট্রিক্ট নদিয়া।
আচ্ছা, আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে আপনি যে ফার্মটা করেছেন, এই ফার্মের বয়স কতদিন টোটাল আপনার?
মোটামুটি আগে আমার ছিল মোটামুটি ছ বছর থেকে আমি এই গরু চাষ করি।
আচ্ছা
হ্যাঁ, এইখানে আসা হয়ে যেমন দু বছর।
আচ্ছা, আর এখানে আপনি আমি দেখছি অ্যাসবেস্টার দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ছাউনি করে করেছেন। এই যে কাঠগুলো আপনি তো খুব সুন্দর মজবুত করে করেছেন। আপনার ফার্মের সিস্টেমটা আমার সত্যি খুব পছন্দ হলো। এটা কি ওই যখন ফার্মটা করেছিলেন তখনই স্ট্রাকচারটা করেছিলেন না পরবর্তীকালে করেছেন?
না, পরবর্তীকালে করেছি।
আচ্ছা, তো এবার গরুগুলোর সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিন।
আচ্ছা,
এখানে আপনি স্পেশালি কটা জাত নিয়ে কাজ করছেন?
আমার সব কটাই হলস্টেইন আছে,
তাই সব টোটাল যে কটা আছে সমস্তটাই হলে হলিস্টান, তাই তো?
সব কটাই হলস্টেইন।
আচ্ছা, তো এখানে আপনার যে হলিস্টিন গরু আছে বলছেন, ওই একদম আমি যে প্রথমে যে গরুটা দেখাচ্ছি এটা কত লিটার দুধ দেয়?
প্রথমকার গরুটা আপনার মোটামুটি ষোলো লিটার পর্যন্ত দুধ দিয়েছে,
আচ্ছা, আর এটা মাঝের এটা,
এও আঠারো লিটার পর্যন্ত দিয়েছে।
আর আপনি যেটাতে হাত দিয়ে আছেন জায়গায়,
এটা প্রথম বিয়ে এটা, হ্যাঁ, এখন চোদ্দ থেকে পনেরো কেজি দিয়েছে।
আচ্ছা এটা ফার্স্ট ফার্স্ট বিন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এই গরুটা,
এটা তিনটি বাচ্চা দিয়েছে।
আচ্ছা এটা কি এখন রানিং এ দুধ দিচ্ছে না এখন বন্ধ আছে?
প্রথম বাচ্চাটা প্রথম, হ্যাঁ দিচ্ছে, প্রথম বাচ্চায় আঠারো লিটার দুধ দিয়েছে, দ্বিতীয়বারে ছাব্বিশ লিটার দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার টোটাল আপাতত গাভী আছে, আমি যেটা দেখছি চারটে গাভী আপাতত আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চারটে আছে।
না আর অন্য জায়গাতে রাখা আছে?
না, অন্য জায়গায় নাই, এই চারটে আছে।
তো চারটে গাভী থেকে আপনার বর্তমানে দুধ কত লিটার আপনি পাচ্ছেন এক এক দিনে?
এক এক দিনে এখন ষাট থেকে সত্তর লিটার পর্যন্ত দুধ এসেছে।
সত্তর লিটার, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর এই যে বাছুরগুলো দেখছি আপনার, এই বাছুরগুলো কি এই গরুরই বাছুর সব?
হ্যাঁ, সবই গরুরই বাছুর। ওই
আচ্ছা, তো ওই গরু বা বাছুর যদি কেউ কালেক্ট করতে চায় আপনি কি বেচাকেনা করেন নাকি?
বেচা কেনা করে, তবে এই মুহূর্তে বিক্রির কোনো ইয়ে নেই।
আচ্ছা আচ্ছা, পরে হয়তো বা কেউ বললো তখন হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ, তখন তখন বিক্রি হবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমি যোগাযোগ নম্বর অবশ্যই দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এবার আমি একটু ওই দিক দিয়ে একটু ভিতরের দিকে যাচ্ছি। ফার্মের সিস্টেমটা আপনারা দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু সিস্টেমটা করা হয়েছে। এখানে প্রত্যেকটা গরুকে কিন্তু কাউ ম্যাট দেওয়া আছে। কাউ ম্যাটটা কি বরাবরই আপনি ব্যবহার করেন?
হ্যাঁ, কাউমেট বরাবর ব্যবহার করি।
মানে এটা ব্যবহার করলে গরু ভালো থাকে, সেই সঙ্গে গরুর বিভিন্ন রকম সমস্যা হয় না?
গরুর পায়ের সমস্যাটা যেটা হয় সেটা হয় না, যেমন হাইগ্রোমা হয় গরুর পায়ে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, শক্ত মাটিতে, শক্ত জায়গায় ওঠা বসা করলে পরে গরুর হাঁটুতে একটা হাইগ্রোমা বলে একটা রোগ হয়।
আচ্ছা, সেই সমস্ত রোগটা থেকে এরা মানে মুক্তি পায়।
হ্যাঁ হ্যাঁ, সেটা থেকে রেহাই পায়।
আচ্ছা, তাহলে আপনার ফার্মের ক্যাপাসিটি আমি দেখালাম, সেই সঙ্গে কটা কি গরু সেটাও আলোচনা করলাম।
আর
এবার আমি যেটা জানবো যে এই যে এত সুন্দর গরুগুলো দেখছি আপনি, খুব সুন্দর কিন্তু আপনার গরুগুলোর চেহারা, তো এদের আপনি কি যত্ন বা পরিচর্যা করেন সেটা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
যত্ন পরিচর্যা বলতে স্নান তো প্রতিদিনই প্রায় করাইতে হয়।
মানে এখন যেহেতু গরমকাল চলে এসেছে সেই হিসাবে প্রতিদিন স্নান করাতে হবে, তাই তো?
হ্যাঁ, এখন প্রতিদিন সকালবেলায় স্নান করাইতে
আর স্নানের জন্য কি এই যে পাইপ লাইন দেখছি, এই এই সিস্টেম, এই পাইপ লাইনে কি সিস্টেম করা আছে?
হয়। হ্যাঁ, ওই পাইপ লাইন এইখানে, বাইরে করার না,
মানে স্নান টান সব এখানে হয়ে যায়, বাইরে বার করার কোনো সিস্টেম নেই, তাই তো? আর এদিকটা দিয়ে মনে হয় আপনার পাইপ লাইন করা আছে না? জলটা আচ্ছা এই দিক দিয়ে করা আছে ড্রেনের মতো, আপনারা দেখুন একটু জুম করে দেখাচ্ছি, এই যে ড্রেনটা আছে সমস্ত নোংরাটা এই ড্রেন দিয়ে বার হয়ে চলে যাচ্ছে, তাই তো?
না পাইপ লাইন ওই দিক দিয়ে আছে। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তাহলে স্নানটা গেল প্রতিদিন। এবার এদের ভ্যাকসিন থেকে শুরু করে আর কি কি যত্ন এদের করেন আপনি, সেটা যদি একটু শেয়ার করেন আমাদের সঙ্গে।
ভ্যাকসিন বলতে ভ্যাকসিন তো এখনো করাইনি আমি, তবে ভ্যাকসিন দুটো করানোর দরকার।
মানে আপনি
মিনিমাম মিনিমাম জানুয়ারি মাসে একটা ভ্যাকসিন করানো দরকার, যেটা বলা হয় এফএমডি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ওইটা করানোর দরকার।
মানে এফএমডিটা কিন্তু একটা খুবই ভাইটাল একটা মানে ভ্যাকসিন।
হ্যাঁ,
আর একটা বিষয় হচ্ছে এদের খাওয়া দাওয়া, আমি দূরে ঘাস দেখছি, নেপিয়ার ঘাস না কি ঘাস এটা আপনার?
আর নেপিয়ার আছে, গ্যামা আছে।
আচ্ছা, আর সেই সঙ্গে এদিকে এই যে বাইরে যে খড়টা দেখছি, এটা এদের এই খড় প্লাস ঘাস দুটো দেন নাকি?
হ্যাঁ,
আর তার সঙ্গে আর কি কি দেন?
খোল দিই, ময়দা দিই, আর কপিলা।
আচ্ছা আচ্ছা, আর এই কপিলাটা ব্যবহার করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কপিলার কপিলার খাবার খাওয়াই
কপিলাটা খাওয়ান গরুকে? আচ্ছা, তো ফার্মের যত্ন থেকে শুরু করে নিয়ে সমস্ত বিষয়টা জানলাম। এবার আপনার সঙ্গে যেটা জানবো যে আপনার বর্তমানে এখানে আপনি দুধের দাম কত পাচ্ছেন? এখান তো আপনারা কিলো হিসাবে দেন না লিটার হিসাবে দেন?
আমাদের কিলো হিসাবে চল্লিশ টাকা কিলো।
কিলো হিসাবে, তাই তো? আচ্ছা, ফার্মের জন্য কি বলবেন? যদি কেউ ফার্ম করতে চায় সেক্ষেত্রে ফার্ম কি লাভজনক? আপনি আমি আমাকে একটা গরুর হিসাব দেন। একটা গরু যদি আপনার ধরেন কুড়ি লিটারে দুধ দিল, তাহলে আটশো টাকা দুধ দিচ্ছে সেই হিসাবে ওই একটা গরুর পিছনে আপনার পার ডে খরচা কত আসবে?
হ্যাঁ হ্যাঁ, একটা গরুর পেছনে যদি সে কুড়ি লিটার দুধ দেয়, আটশো টাকা যদি আসে, মোটামুটি অর্ধেক তাকে খাওয়াইতে হবে, খাওয়াইতে হবে, চারশো টাকা লাভ থাকবে, ফিফটি ফিফটি লাভ থাকবে।
মানে চারশো টাকা খাওয়াতে হবে, তাই তো? আচ্ছা, মানে ফিফটি ফিফটি লাভ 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 থাকবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন বর্তমান যা দেশের পরিস্থিতি তাতে একটা বেকারত্বের হার কিন্তু দিন দিন একটা বাড়ছে, সেই হিসাবে আপনি কি বলবেন? এখান থেকে ফার্ম করে যদি কেউ ভাবে যে আমি স্বাবলম্বী হব, সে এখান থেকে কি একটা চান্স আছে স্বাবলম্বী হওয়ার?
ফার্ম করলে করা যায়, যে কেউ করতে পারে, কিন্তু ফার্ম পরিচালনা করার জন্য একটু অভিজ্ঞতা থাকতে হবে।
ও মানে এবার ফার্ম বলে না, যে কোনো জিনিস করতে গেলে তার একটা এক্সপিরিয়েন্স তো অবশ্যই দরকার আছে।
হ্যাঁ, একটু একটু অভিজ্ঞতা থাকতে হবে।
আচ্ছা, যে যে সমস্ত অভিজ্ঞতাগুলোর কথা বলছেন আপনি, আপনি যেটা বলতে যাচ্ছেন কি কি যদি একটু আমাদের সঙ্গে ডিটেলস আলোচনা করেন।
যেমন পশু ধরেন আপনি ওর আচার আচরণ দেখে ওই রোগ ব্যাধিটা জানতে হবে, কি কি রোগ ব্যাধি হয়েছে, এগুলো যদি না জানতে পারে তাহলে কিন্তু খুব লসের মুখে পড়বে।
আচ্ছা, যেমন হ্যাঁ সে তো অবশ্যই। আচ্ছা, ও মানে নিজেকে আগে বুঝতে হবে যে এর শরীর দেখে, যারা যেহেতু এরা একটা অবলা জীব, এদের মানে শরীরের গঠন বা ইয়ে দেখে কোন গরুটা কি সমস্যা হয়েছে সেটা দেখে বুঝে নিতে হবে, আপনি যেটা বলতে যাচ্ছেন, তাই তো?
বুঝতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তারপরে এদের মেনটেনেন্সটা তো থাকলোই, আর সেই সঙ্গে খাবারের দিকটাও একটু বোঝার ব্যাপার আছে।
হ্যাঁ, খাবারের দিকটাও। হ্যাঁ, আমি দু টাইম দিই।
আপনি খাবার ক টাইম দেন? মানে কোনো কোনো ফার্মার বলছেন যে টাইমে খাবার দিলে সেক্ষেত্রে দুধের পরিমাণটা ভালো হয়, সেটা আপনার আপনার কি মতামত?
হ্যাঁ, আমি দু টাইম খাবার দিই।
টাইমে দিতে হবে, প্রতিদিন একই টাইমে দিতে হবে, একই টাইম।
তো আপনি সকালে মানে একই টাইম, মানে একই টাইম করলে এদেরও একটা অভ্যাস হয়ে যাবে, মানে যে একটা টাইম আপনি যখন দেবেন তখন এদেরও একটা অভ্যাস হয়ে যাবে যে এই টাইমে আমাকে খাবারটা দিচ্ছে।
হ্যাঁ, অভ্যাস হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে।
তো দু টাইম আপনি যে খাবারটা দেন, সকালের দিকে কি দেন আর বিকালের দিকে কি দেন?
ওই একই খাবার আমি সকাল বিকাল দুই দুই টাইমে দিই।
ওই খড় ঘাস এগুলো কি?
খড় ঘাস খোলাটা, হ্যাঁ এগুলো সব।
আচ্ছা, আর কপিলাটা কবার দেন?
কপিলাও দুবার দিই, একই সঙ্গে দিই,
ওই ওই একই সঙ্গে দিয়ে দেন, তাই তো? আচ্ছা, আর আপনাদের এদিকে যেটা বললেন যে দুধের কেজি হিসাবে নেওয়া হয় চল্লিশ টাকা কিলো, তাই তো?
চল্লিশ টাকা কিলো।
তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই অন্য কেউ সাজেস্ট করছেন, যদি কেউ ফার্ম করে সেক্ষেত্রে ফার্মটা জেনে বুঝে করতে হবে, এটা আপনি বলতে চাচ্ছেন।
জেনে বুঝে করতে হবে। হ্যাঁ,
আর গরুর জন্য কি বলবেন, বিদেশি গরুটা সাজেস্ট করবেন না সেই সঙ্গে বিভিন্ন, মানে যেহেতু এদের দুধের ক্যাপাসিটিটা ভালো না, মানে দুধের ক্যাপাসিটি ভালো হওয়ার জন্য।
আমি তো বিদেশি গরুটাই সাজেস্ট করবো, ক্যাপাসিটি ভালো। এদের আরো একটা গুণ আছে, এদের যদি কোনো রোগ ব্যাধি হয়, দেশি গরু দেশি গরু যদি রোগ হয় তার দুধ কমে গেলে আর তোলারও সমস্যা সম্ভব নয়।
হ্যাঁ বলুন। আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর এ গরু যদি যদি কোনো অসুখ হয়, অসুখ হওয়ার পরে আবার ফের দুধ ফিরে আসবে,
ও মানে যখন ও রোগটাকে ও রিকভার করে নেবে তখন আবার পুনরায় দুধের ক্যাপাসিটিতে আবার ঠিক চলে আসবে, তাই তো?
রিকভার করে নেবে, দুধ ফিরে আসবে, চলে আসবে। হ্যাঁ, Plus point.
ও মানে এইটাই প্লাস পয়েন্ট। আচ্ছা আচ্ছা, তো এই জন্যই আপনি বিদেশি গরুটা সাজেস্ট করছেন, তাই তো?
হুম।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও ছিল। দেখুন এখানে কিভাবে কি ফার্ম আপনি করবেন বা এদের কি যত্ন করবেন, সেই সঙ্গে ভ্যাকসিন কি করবেন বা এদের কি পরিচর্যা করলে এরা আরো ভালোভাবে আপনি গরুর ফার্মটা করতে পারবেন, সম্পূর্ণ বিষয়টা আলোচনা করা হলো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।